বাংলার পূর্ব সীমান্তে মেঘে জড়ানো এক বিস্ময়ভূমি সাজেক ভ্যালি। সবুজ পাহাড়ের ঢেউ, আকাশ জুড়ে নীলের আবেশ আর বাতাসে ভেসে থাকা মেঘের ছায়া। সাজেক যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। এই মনোমুগ্ধকর পাহাড়ের বুকেই গড়ে উঠেছে এক টুকরো সংস্কৃতির স্বর্গ লুসাই গ্রাম। পাহাড়ি লুসাই জনগোষ্ঠীর শত বছরের ইতিহাস, জীবনযাত্রা, পোশাক আশাক, বিশ্বাস আর সামাজিক কাঠামো তুলে ধরতে তৈরি করা হয়েছে এই গ্রামটি, যা কৃত্রিম হলেও সংস্কৃতি প্রদর্শনে অত্যন্ত যত্নশীল, নিপুণ এবং পরিচ্ছন্ন। মাত্র ৩০ টাকা প্রবেশ মূল্যেই আপনি ঢুকতে পারবেন এই গ্রামে। আর লুসাই ঐতিহ্যবাহী পোশাক পরে প্রবেশ করলে খরচ ১০০ টাকা। পোশাক পরে ঢোকার মুহূর্তেই মনে হবে আপনি হঠাৎ করেই অন্য এক প্রাচীন গল্পের ভেতর প্রবেশ করেছেন।
খুবই মজা পাইছি এবং আগে যে আদিবাসী যেভাবে ছিল, তারা কীভাবে জীবনযাপন করতো, তাদের ঐতিহ্য এগুলো দেখলাম আসলে। আর এখন তো মানুষ মানুষের প্রতি হিংসা বিদ্বেষ, এই জন্য মনে করেন যে আস্তে আস্তে মানুষের প্রতি মানুষের ভালোবাসাগুলো উঠে যাচ্ছে।
গ্রামের প্রবেশ মুখেই চোখে পড়বে সাজেকের গর্ব ট্রি হাউস। পাহাড়ের বুক ছুঁয়ে দাঁড়িয়ে থাকা এই গাছবাড়ি থেকে মেঘের ভেলা, দূরের পাহাড় আর ঘন সবুজের দৃশ্য যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। কিছুটা এগোলেই দেখা মিলবে সাজেকের বিখ্যাত দোকানদারবিহীন দোকানের, যেখানে আপনি নিজের মতো ফলমূল নেবেন আর দাম রেখে আসবেন পাথরের চৌকাঠে। বিশ্বাস আর সততার এই সংস্কৃতি এখানকার মানুষের সহজ সরলতার প্রতিচ্ছবি।
আর লুসাই গ্রামটা করা হয়েছে মূলত হচ্ছে আগে হচ্ছে এখানে লুসাইরা থাকতো, আর লুসাইরা থাকতো এটা ব্রিটিশের আগে হচ্ছে লুসাইরা থাকতো এখানে। মনে করেন যে এখন লুসাই গ্রামটা আস্তে আস্তে করে ব্রিটিশ আসার পর আস্তে আস্তে করে লুসাই গ্রামটা হারিয়ে যাচ্ছে, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। ব্রিটিশ লুসাই গ্রামটা ধরে রাখার জন্য এখানে নমনীয়ভাবে একটা লুসাই গ্রাম করে। হ্যাঁ, পর্যটক মোটামুটি আছে, মোটামুটি আপনার সাজেকে যারা পর্যটক দেখে মোটামুটি লুসাই গ্রামটা মোটামুটি একটা আকর্ষণীয় একটা জায়গা, সবাই মোটামুটি চলে আসে এখানে। এখানে টিকিট মূল্য হচ্ছে আপনার প্রবেশ হচ্ছে আপনার 30 টাকা, আর আপনি একটা ট্রেডিশনাল যদি ড্রেস যদি আপনি পরতে চান সেক্ষেত্রে আপনার 100 টাকা।
গ্রামের মাঝ বরাবর রয়েছে মাচাং ঘর, লুসাইদের ঐতিহ্যবাহী বাসস্থানের আদলে তৈরি। ভেতরে সাজানো আছে তাদের ব্যবহৃত সামগ্রী, রঙিন বোনা কাপড় আর প্রাচীন জীবনের নিদর্শনগুলো। একপাশে রয়েছে ছোট মুক্ত মঞ্চ, যেখানে কাঠের গুণি সাজিয়ে বানানো হয়েছে দর্শকদের আসন। লুসাই গ্রামের সবচেয়ে আকর্ষণীয় অংশ জলবুক। একসময় এখানে থাকতেন অবিবাহিত লুসাই তরুণেরা। এই জলবুক ছিল তাদের শিক্ষা, শৃঙ্খলা আর শক্তি অর্জনের কেন্দ্র। এখানে তারা শিখতেন কুস্তি, শিকার, আত্মরক্ষা, এমনকি নেতৃত্বের আদব কায়দাও।
সাজেকের বুকের এই লুসাই গ্রাম শুধু পর্যটনের জন্য সাজানো কোনো দর্শনীয় স্থান নয়, এটি জীবন্তভাবে মনে করিয়ে দেয় বাংলাদেশের প্রতিটি পাহাড়, প্রতিটি সংস্কৃতি, প্রতিটি মানুষের মাঝেই লুকিয়ে আছে অসংখ্য গল্প। এই গ্রামে দাঁড়ালে মনে হয় পাহাড়ের নিঃশ্বাস, মানুষের ইতিহাস আর সংস্কৃতির রং এক মুহূর্তে মিলেমিশে গেছে আপনার চারপাশে। News desk, Jago News.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।